দেশের প্রতিষ্ঠিত গণমাধ্যমের অনলাইন অনলাইনের জন্য নিবন্ধিত এবং নিবন্ধন পেতে আবেদন করা অনলাইন গণমাধ্যম ছাড়া বাকি সব অনলাইন বন্ধ করার ঘোষণা দিয়েছেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত।
যে তালিকাটি আছে এটি পুরনো, পুরনো তালিকা।
শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটি আয়োজিত মিট the reporters অনুষ্ঠানে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন।
এখন সংবাদপত্রের সার্কুলেশনের যে নাম্বার, এটা ডাইনামিক, যে তালিকাটি আছে এটি পুরনো, পুরনো তালিকা। এখন সংবাদপত্রের সার্কুলেশনের যে নাম্বার, এটা ডাইনামিক, এটি কিন্তু বদল হতে বদলাতে থাকে, কখনো বাড়ে কখনো কমে, তাই তো? তো আমরা দেখেছি যে বিশেষ করে কোভিড পরবর্তী সময়, কোভিডের সময় এবং তার পরবর্তী সময় সার্কুলেশনের ক্ষেত্রে কিছু প্রভাব পড়েছে। তো এতটুকু আপনাদের নিশ্চয়তা দিতে পারি, আমি ইদানিং যে সিদ্ধান্ত নিচ্ছি ক্রোড়পত্র ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে, সেই সিদ্ধান্ত নিচ্ছি আমি একটি বিশেষ তালিকার উপর ভিত্তি করে, যেটি আমার হাতে আছে, যেটি সত্যিকারের সার্কুলেশনের নাম্বার আমার হাতে আছে। তবে ধীরে ধীরে আমি ধীরে ধীরে আমি যে মূল তালিকা যেটি আছে সেটিকেও শুধরে নেব। তখন আপনাদের সহযোগিতা চাই, এইভাবে বোল্ডলি আপনারা পক্ষে থাকবেন। সামনে এক কথা পিছে এক কথা বললে হবে না, সামনে পিছে দুই সময় একই কথা বলতে হবে সবাইকে। আমিও তখন পারবো এবং আমি করবো, এটা পারবো শুধু না, আমি এটা করবো। আরেকটি জিনিস বলে, আরো কতগুলো ক্রাইটেরিয়া এখানে আনা দরকার। আপনি যদি শুধু নাম্বার অফ কি বলে সার্কুলেশন এটা যদি রাখেন, আমার আমি মনে করি এটা ব্যাকডেটেড। কিছু পত্রিকা আছে সার্কুলেশন একটু কমে গেছে, কিন্তু তার একটা ব্র্যান্ডিং আছে, ইতিহাস আছে, ঐতিহ্য আছে, সেখানে আপনার একটা ওয়েটেজ থাকা দরকার। কিছু পত্রিকা আছে সার্কুলেশন কম, তার হয়তো ব্র্যান্ডিং ওরকম নাই, কিন্তু এমন একজন সম্পাদক আছেন যিনি বিভিন্ন সময় তার কন্ট্রিবিউশন আছেন এবং দীর্ঘদিন ধরে সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। তো এই ক্রাইটেরিয়াগুলোকেও আমি মনে করি এইখানে এনে একটা সঠিক রিফ্লেকশন করা দরকার, কারা কতটুকু যোগ্য, কোন র্যাঙ্কিংয়ে কোন কোথায় থাকবে, এরকম একটা সামগ্রিক বিষয়টি আমি করার চেষ্টা করছি। আমি ইতিমধ্যে একটি এক্সেল ফাইল করেছি, আপনাদের আমি বলে রাখি, সে এক্সেল ফাইলে প্রত্যেকটা জাতীয় দিবসে যে ক্রোড়পত্র যায় সেটা আপডেটেড হয় এবং আমি দেখতে পারি কারা কয়টা পেয়েছে, এবং তার ভিত্তিতে আমি এটাকে র্যাশনালাইজ করি। কিন্তু যখন র্যাশনালাইজ করি যে ধরেন একই সার্কুলেশনের দুইটা পত্রিকা যে একটু কম পেয়েছে, মানে আমি জানুয়ারি দুই তারিখ থেকে সিদ্ধান্ত দিয়েছি, তো তার আগেটা হিসাব করি না, যেটা আমি দিয়েছি তারপর থেকে হিসাব করি।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।